তুমি আমার মনের পাটি, পাটার কাছে যাইও, দেবে প্রেগনেন্ট কইরি। স্যার আপনাকে আজ অনেক খুশি খুশি দেখাচ্ছে যে, চেম্বারে আজ অনেক রোগী আইছে, আমার বোর মুসলমান খরচটা উঠে যাবে। যাই হোক, তোমার নামটা কি? স্যার আমার নাম রাসেল ভাইপার। স্যার আপনি ঠিক আছেন? মনে হয় অজ্ঞানের বেশি হয়ে গেছিলাম। অজ্ঞানের বেশি সেটা আবার কি? ওই পনে মরা।
Oh, no, no, no.
তোমার নাম তো রাসেল ভাইপার, তোমার বোন নাম কি কিং কোবরা? না স্যার, আমার বোন নাম মহিলা খাতুন। তোমার বোন নাম যদি মহিলা খাতুন হয় তাহলে তোমার নাম হওয়া উচিত পুরুষ হোসেন। যাই হোক, তোমার সমস্যা ঝামেলা কি? আমার কামগো হয়েছে। কামগো? এই রোগের নাম তো শ্বশুরকালেও শুনিনি গো, একটু খোলসা করে কও দিদি। ওই যে বদনা হাতে। ও, ডায়রিয়া হয়েছে, বদনা হাতে করে বারবার আসা যাওয়া করতে হয় বলে নাম দিয়েছে কামগো। খুব ভালো স্মার্ট নাম। স্যার আমার পায়খানা খুব দুর্গন্ধ। জীবনে তো কোনোদিন শুননি যে পায়খানা সুগন্ধ হয়। সমস্যা নেই, আমি ভালো ওষুধ লিখে দেবো না, ঠিক হয়ে যাবে। পায়খানা কি পরিমাণে হচ্ছে? প্রতিবারে এক বালতি করে হচ্ছে। বোরিং এর সাথে স্যালো মেশিন সেট করলে তো এক বালতি পানি ওঠে না। তোমার বোরিং এর সাথে কি কারেন্টের মতো সেট করেছ? স্যার বারবার পায়খানা করে আমার শরীর দেহ হয়ে গেল আর আপনি আমার সাথে মজা করছেন। সরি সরি, মাফ হয়ে গেছে, ভুল করে দাও। স্যার আমার পায়খানা যাতে বন্ধ হয় সেই কাজ করেন। তুমি টেনশন করো না, জীবনে যাতে আর পায়খানা না হয় সেই ব্যবস্থা করতেছি। এই যে প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, নিয়ম মেনে ওষুধ ব্যবহার করবা। স্যার এ কি লিখেছেন? ফগসেন আক্রান্ত স্থানে তিনবার স্প্রে করবেন। ঠিকই আছে। তুমি যে বলে পায়খানা খুব দুর্গন্ধ, সে না হয় বুঝলাম, এটা কি লিখেছেন? সুপারগুলো আঠা আক্রান্ত স্থানে নির্দেশ মতো ব্যবহার করবেন। এটাও ঠিক আছে, একবার ব্যবহার করবা, জীবনে ডায়রিয়া তো দূরের কথা, জীবনে কোনো পায়খানাই হবে না। আপনার চিকিৎসা আমি নেব না, চলে গেলাম। র পায়ের তলে ঘন পায়ে ব্রেক করো, ভিজিটটা দিয়ে দাও। কিসের ভিজিট? বাড়িতে থাকলে বারবার পায়খানায় যাওয়া আসা করা লাগতো, আপনারা এখানে এসে অনেক কষ্টে পায়খানা চেপে রেখেছি। আপনার পাঁচশো টাকা জরিমানা হয়েছে, দেন টাকা দেন।
নেক্সট। আসসালামু আলাইকুম স্যার।
এ কি, এ তো মানুষ মেরে ফেলার কায়দা গো। তোমার পকলেন কি বলো?
স্যার পকলেন কি জিনিস?
পকলেন হইল প্রবলেমের আপডেট ভার্সন।
ও আচ্ছা, প্রবলেম আমারও আমার বউরও।
তুমি যেহেতু উপরে থাকো, তোমার সমস্যাটাই আগে কও।
আমার বউ ছাব্বিশ মাসের গর্ভবতী, কিন্তু এখনো ডেলিভারি হচ্ছে না।
তোমার বউ কোন যুগের লোক গো?
আমার বউ প্রাচীন যুগের লোক।
ঠিকই আছে, আধুনিক যুগের মেয়েরা ফাইভ জি গতি, তাই এদের দশ মাসেই ডেলিভারি হয়। কিন্তু তোমার বউ প্রাচীন যুগের টু জি গতির মহিলা, তাই ছাব্বিশ মাসেও ডেলিভারি হচ্ছে না। ও সমস্যা নেই, আমি ব্যবস্থা করে দিব নি। আমি থাকতে তোমার কোনো ভরসা নেই। এই নাও প্রেসক্রিপশন।
একই লিখেছেন sir? Tablet five G G P SIM এক গ্লাস পানিতে মিশিয়ে খাবেন।
Oh, no, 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 no.
ঠিকই রয়েছে, তাহলে দশ মিনিটের ভিতরেই ডেলিভারি হয়ে যাবে।
ও স্যার, প্রেসক্রিপশনের ভিজিট কত?
আড়াইশো।
স্যার বিছানা থাকতে আড়াইশো কেন?
ওরে সেই আড়াই না, দুশো পঞ্চাশ।
ও আচ্ছা স্যার, এবার আমার সমস্যার কথা বলি।
আগে কও তুমি কি কাজ করো?
স্যার আমি মাস্টার।
কোন স্কুলের মাস্টার?
স্কুলের মাস্টার না, আমি কাটিং মাস্টার, দর্জির কাজ করি। স্যার আমার অনেক জটিল সমস্যা, অনেক ডাক্তার দেখাইছি, কোনো কাজ হয়নি, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি।
তোমার সমস্যাটা কি বলি ফেলাও দিনি?
স্যার আমি ঘুমাইলে চোখে দেখিনি, খাইলে খিদে লাগে না, আর পায়খানা করতে গেলে প্রসাব হয়ে যায়, আর হাঁটতে গেলে পা সামনে চলে যায়।
Oh, no, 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 no.
এ রোগের চিকিৎসা আমার কাছে আছে, মাত্র দুইটা বড়ি লিখে দেবো, সঠিক নিয়মে খাবা, তাহলে ভালো হয়ে যাবে। একটা বড়ি খাবা ঘুমানোর আধা ঘন্টা পরে, আর একটা বড়ি খাবা ঘুম থেকে ওঠার আধা ঘন্টা আগে।
Oh, no, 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 no.